বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। যারা আমাদের গত পর্বের ভিডিওটা দেখেছেন তারা ইতিমধ্যে জেনে গেছিলেন যে আমি যেহেতু শ্বশুরবাড়িতে আসছি এবং আমার বাসা পুরানো ঢাকায়, আমার শ্বশুরবাড়ি গাজীপুর। আর এই সুবাদে পুরান ঢাকা থেকেই আমাদের গাজীপুর আসা। আর আমার যদি শ্বশুরবাড়িতে আসতে হয়, আগে তো মনে করেন কিশোরগঞ্জ যাওয়া লাগতো, যেহেতু মনে করেন কাজের খাতিরে, ব্যবসা বাণিজ্যের খাতিরে আমার শ্বশুর সম্বন্ধীরা গাজীপুর থাকেন, সেহেতু আমাদের গাজীপুরে আসা হয়। কিশোরগঞ্জ আর এখন যাওয়া হয় না, বাড়িতে কেউ থাকেও না সচরাচর। আমার সম্বন্ধীর বিয়ে হয়েছে এক মাস হয়ে গেল, একটা বছর কিভাবে যে পার হয়ে গেল আমরা মানে কল্পনাও করতে পারি নাই, কিভাবে হাসতে হাসতে কথা বলতে বলতে একটা বছর পার হয়ে গেল। হ্যাঁ, তো যথারীতি প্রথম পর্বে আপনারা দেখেছিলেন যে আমার শাশুড়িকে দিয়েই আমরা প্রথম মানে বর কনের হলুদটা স্টার্ট করেছিলাম। যেহেতু আমরা পারিবারিকভাবে একটা হলুদের ছোটখাটো অনুষ্ঠান করেছিলাম, যেহেতু আমরা চেয়েছিলাম যে একটা ছোটখাটো অনুষ্ঠানের মাধ্যমে কিছু একটা খুশি, কিছু একটা আনন্দের সবার সাথে নিয়ে সবাইকে নিয়ে ভাগাভাগি করব, সবাই মিলে একটা অনুষ্ঠানের মতো পালন করব। তো ভাবতেই পারেন মানে আমরা একটা ছোটখাটো অকেশনের ব্যবস্থা করেছিলাম। যেহেতু আমরা সবাই ছিলাম এখানে এবং এক এক করে মুরব্বী থেকে নিয়ে, মুরব্বীর পরপরই আমার ওয়াইফকে আমি বললাম তুমি যাও ভাইয়া ভাবিকে খাওয়াও, এবং সেও ভাইয়া ভাবিকে খাওয়াচ্ছিল। খাবার দাবার শেষে যখন এখন দ্বিতীয়বার আমাকে ডাকা হলো, তো আমি বললাম যে আমি একটু পরে যাই, আমার ছোট শালাকে আমি পাঠাইলাম এবং সে গেল যে ভাইয়া এবং ভাবিকে মানে খাবার খাওয়াইলো। আসলে একটা বিষয় কি জানেন, খুব ভালো লাগে যে এই জিনিসগুলা একসাথে সবাই কিছু সময় স্পেন্ড করলাম। ছোটখাটো অনুষ্ঠান আছে না, দেখবেন ছোটখাটো অনুষ্ঠানের ভিতরে না মানে এতটা ভালো লাগা কাজ করে, এতটা ভালোবাসা কাজ করে, সবাই মিলে যখন একটা টাইম স্পেন্ড করি, সবাই মিলে যখন একটা আনন্দ করি, তো এই যে ভালো লাগাটা, এটা লাখ টাকা দিয়ে আপনি পাবেন না। হাজার হাজার টাকার মালিক দেখবেন যে মানে একটা অনুষ্ঠান করতে পারে না, হ্যাঁ, সবাইকে নিয়ে একটা সময় স্পেন্ড করতে পারে না, সবাই একসাথে মিলবন্ধন নাই। একটা বাড়িতে দেখা যায় 8-10টা রুম, কিন্তু একজন একজনের সাথে কোনো কানেক্টিভিটি নাই। এই যে কানেক্টিভিটি নাই, এই যে মনে করেন একটা সম্পর্ক নাই, এটার জন্য কিন্তু খুব খারাপ লাগে। একটা বিশাল ফ্যামিলি, একটা যৌথ পরিবার, কিন্তু আপনার একজনের সাথে আরেকজনের কোনো সম্পর্কই নেই, এটা কেমন দেখা গেল, তাই না? তো এই বিষয়টাকে খেয়াল করার জন্য, এই বিষয়টাকে তুলে ধরার জন্য আমরা যথারীতি এসেছি গাজীপুর, এবং আমি চেয়েছি যে সবাই একসাথে সবাই মিলে ঝিলে এমন একটা সময় স্পেন্ড করি, এমন একটা সময় পার করি যেটাতে মানে আমাদের নিজেরও ভালো লাগবে এবং সবার যাতে ভালো লাগে, সবার যাতে ভালো লাগা কাজ করে। একটা সময় ছিল যখন মনে করেন চাইলেও আসতে পারতাম না দোকানের ব্যস্ততার খাতিরে, এখনও চাইলেও আসতে পারি না। তারপরও যেহেতু আমার বাবা আছেন, ওনাকে রেখে আমি আসছি শুধুমাত্র এই সময়টা স্পেন্ড করার জন্য, একটু ঘোরার জন্য। ঢাকার বাইরে সচরাচর এখন যাওয়া হয় না, কাজকর্মের খাতিরে বলেন, দায়িত্ববোধ বলেন, অনেক কিছু আছে না, অনেক কিছু নিয়ে ব্যস্ত হয়ে গেছে এখন। আগের মতো না সময়টা স্পেন্ড করা যায় না, সময়টা পার করা যায় না। তো যাই হোক, কথা বললে তো অনেক কথা, কথা না বললে কিছুই না। তো আমি সবাইকে খাবার দাবার খাওয়া দিচ্ছিলাম, মিষ্টি কেক ছিল সামনে, আমার ভাবিকে ভাইয়াকে খাওয়াচ্ছিলাম, মনিকে খাওয়া দিচ্ছিলাম, ভাবি আমাকে খাওয়া দিল, ভাইয়া আমাকে খাওয়া দিল। এই যে মনে করেন আসলে কি লাখ টাকা দামের হলুদও দেখবেন না, আপনি চাইলেও কিন্তু অনেককে ডাকতে পারবেন না, অনেককে বলতে পারবেন না, অনেককে নিয়ে আসতে পারবেন না। কিন্তু দেখবেন ছোটখাটো একটা অনুষ্ঠানের মাধ্যমেও না সবাই মিলে সময়টা কিভাবে পাস হয়ে যায়, সবাইটা কিভাবে মানে পরিক্রমে চলে যায় সেটা বলা মুশকিল। আমরা এসেছি আজকে প্রায় 5 দিন হয়ে গেল, শুক্রবারে এসেছি, আজকে প্রায় বুধবার। হ্যাঁ, তো কিভাবে সময় স্পেন্ড হয়ে যাচ্ছে, কিভাবে সময়টা পার হয়ে যাচ্ছে বলার উপক্রম নাই। ব্যস্ততার খাতিরে সমস্ত ব্যস্ততা রেখে সমস্ত দায়বদ্ধতা শেষ করে এখানে এসেছি এবং এখানে আসার কারণটাই হলো এটা, যেন সবাইকে নিয়ে কিছুটা ভালো সময় স্পেন্ড করতে পারি, ভাইয়া ভাবির অ্যানিভার্সারিটা যাতে ভালো মতো পালন করতে পারি, এই আর কি। তো যাই হোক, আমরা কথা বলতে বলতে একদমই প্রায় ভিডিও শেষ দিকে চলে আসতেছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এরকম ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। আমাদেরকে উৎসাহ প্রদান করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা ক্লিক করবেন এবং লাইক দিবেন, শেয়ার করবেন। আপনাদের সামান্য অনুপ্রেরণা আমাদের কাছে অনেক কিছু। তো এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।